স্বামী স্ত্রী সুখে থাকার গুরুত্বপূর্ণ দুইটা টিপস রয়েছে। এই দুইটা টিপস যদি কেউ পালন করতে পারে এবং তাদের ভিতরে এগুলো বাস্তবায়ন করতে পারে, তাহলে স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া হবে না, স্বামী স্ত্রীর ভিতরে শান্তি বিরাজ করবে। মনে রাখবেন, স্বামী স্ত্রীর সম্পর্ক হচ্ছে মধুর সম্পর্ক। দুনিয়ার ভিতরে সর্বপ্রথম সম্পর্কের নামই হচ্ছে স্বামী আর স্ত্রী। হযরত আদম আলাইহিস সালাম, হযরত হাওয়া আলাইহিস সালাম দুইজন ছিলেন স্বামী আর স্ত্রী। সুতরাং স্বামী আর স্ত্রীর ভিতরে দুইটি ফর্মুলা মানতে পারলেই ওই সংসারে সুখ আসবে, সংসারে শান্তি আসবে। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে স্বামী যখনই ঘরে আসবে তখন স্ত্রীর কাজ হচ্ছে সে তার স্বামীকে মূল্যায়ন করবে, তার সাথে হাসি দিয়ে কথা বলবে, তাকে রেসপেক্ট করবে, তার জন্য গরমকাল হলে ঠান্ডা একটা শরবত দিবে, তার যখন সে ফ্রেশ হবে তার জন্য তোয়ালাটা একটু আগিয়ে দিবে, গামছাটা একটু তার সামনে দিয়ে দিবে। এটা যদি সে পাঁচ মিনিটের যে একটা মুভমেন্ট যদি তৈরি করতে পারে এভাবে, তাহলে দেখবেন ওই সংসারে সুখ আসবে। দুঃখজনক হলেও সত্য, স্বামী যখন বাসায় আসে তখন তার মাথা কিন্তু গরম থাকে। স্ত্রী অনেক সময় স্ত্রীরা স্বামী আসার সাথে সাথে তুমি এটা করলে না কেন, এটা করলে কেন, দেরি করলে কেন, এই করলে কেন, সেই করলে কেন, এমনিই কিন্তু তার মাথা কিন্তু গরম, সারাদিন কাজ করে আসছে, এখন একটু রিল্যাক্স মোডে সে থাকবে। তা নয়, অনেক স্ত্রীরা স্বামী ঢোকার সাথে সাথেই তার সাথে বদমেজাজি করে। খবরদার, এটা কখনো করবে না। যদি কোনো কথা থাকে, তিনি এসেছেন, কাজ করে এসেছেন বাইরের থেকে, তাকে ফ্রেশ করান, একটু নাস্তা দেন, খাবার দেন, মাথা ঠান্ডা হবে। এরপরে আপনার যত অভিযোগ আছে আপনি বলেন, যত ধরনের কথা আছে আপনি বলেন। দ্বিতীয় নম্বর ফর্মুলা হচ্ছে, স্বামী যদি রেগে যায় কোনো কারণে, তাহলে কিন্তু তার সাথে তখন কথা বলা যাবে না, একেবারে সাইলেন্ট, চুপ হয়ে যেতে হবে। মহিলারা নিজেদেরকে বুদ্ধিমান মনে করে বেশি, যার কারণে স্বামী রেগে গেলে আরো কথা বলে বেশি, বলে তোর সাথে না থাকলে আমার কি হবে, এই ধরনের কথা অনেকে বলে। আবার তালাক দিতে উদ্বুদ্ধ করে যে তালাক দাও আমার কি হবে, তুমি তালাক দিলে আমার কি হবে। পরে যখন স্বামী তালাক দিয়ে দেয় তখন আমাদের কাছে ফোন দিয়ে বলে, হুজুর আমার তো সব কিছু শেষ হয়ে গেছে। এজন্য খবরদার, স্বামী যখন রেগে যাবে তখন সাইলেন্ট, একেবারে keep silent, relax, cool, stop থাকতে হবে, চুপ। স্বামী যা বলার বলুক, যখন মাথা ঠান্ডা হবে, রাতে যখন ঘুমাতে যাবেন তখন বলবেন আসলে বিষয়টা ছিল এমন, তুমি বুঝেছো এমন, অথবা এরকম ছিল, এরকম বুঝেছো, দেখবেন আপনার সব কথা শুনবে। স্বামী যখন রেগে যাবে তখন আর কথা বলা যাবে না। অ্যাঙ্গার প্লাস অ্যাঙ্গার, রাগ প্লাস রাগ সমান সমান ব্লাস্ট। রাগের সময় আরেকজন চুপ থাকতে হবে। স্ত্রী রেগে গেলে স্বামী চুপ থাকবে, স্বামী রেগে গেলে স্ত্রী চুপ থাকবে। সুতরাং চুপ থাকতে পারলে এবং হাসি মুখে কথা বলতে পারলে ইনশাআল্লাহ জীবন সুন্দর হবে। স্বামী স্ত্রীর সম্পর্ক শুধু দুনিয়াতে নয়, এই সম্পর্ক কেয়ামতে জান্নাত পর্যন্ত থাকবে। এজন্য অবশ্যই আমাদেরকে প্রতিটি ঘরে ঘরে যখনই এই বিষয়গুলো দেখা যাবে, ঝগড়া ফাসাদ, তখনই আমাদেরকে এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে, যাতে করে আমরা হাসি মুখে কথা বলতে পারি। একজন রেগে গেলে আরেকজন চুপ থাকতে পারি।